আসসালামু আলাইকুম। আমরা এক বড় ভাইয়ের কাছে চলে আসলাম। বড় ভাই মালয়েশিয়া প্রবাসে থাকে, এখন বর্তমান মালয়েশিয়া আছে। তো এই বড় ভাইয়ের কাছ থেকে আমরা কিছু প্রবাস জীবনের অভিজ্ঞতা জানবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখেন বড় ভাইয়ের পরিস্থিতি কি হয় বা কি পর্যায়ে আছে, আপনারা সবাই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
আচ্ছা সাদেক ভাই, আপনি তো মালয়েশিয়া আছেন, তো এই মালয়েশিয়া থাকাতে আপনার কি অবস্থা আর দেশে আপনার ফ্যামিলির কি অবস্থা, আপনি একটু জানাবেন আমাদেরকে।
জি ভাই। জি ভাই, মালয়েশিয়া আসার আগে অনেক স্বপ্ন ছিল মালয়েশিয়া যাইব। ওখানে মালয়েশিয়া আছি, আসা পরে বিগত এক বছর হইছে, এক বছর হওয়ার পর থাকি শুরু হয়েছে আমার একটা ফ্যামিলিগত ব্যাপার, ফ্যামিলিগত একটা ব্যাপার নিয়ে শুরু হয়েছে। অনেক ভাই মালয়েশিয়ার স্বপ্নটা খুব বড় স্বপ্নটা নিয়ে আসছিলাম যে মালয়েশিয়া যাইরাম, টাকা পয়সা ইনকাম করব, সুন্দর মতো চলাফেরা করব, এই ফ্যামিলিটারে সুন্দর মতো রাখবো। এখন যাহলে ভাই দেখতে পারছি ওই যে ফ্যামিলিটা সুন্দর মতো রাখতে পারছি না, দেশও একটা ইয়া চলতেছে, একটা গেঞ্জাম চলতেছে। আর যেটা কোম্পানি তো আইছি, এই কোম্পানিটা অনেক ভালো, অনেক ভালো, যে কাজটাও অনেক ভালো কাজটাও।
হ্যাঁ
ওই বিষয়টা হয়েছে ভাই, সব যত সব প্রবাসী সকল আছে আমার ভাইদার, ওই জন্য সবর মনের মাঝে একটা আন্তরিকতা নিয়ে আয় বিদেশ, আন্তরিকতা নিয়ে আয় বিদেশ।
হ্যাঁ, এদিক ফিরে বলেন সবার, না না এদিক ফিরে বলেন, সবার প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, মানে তারা আপনি কি পরিস্থিতিটা হয়েছে বা আপনি কি অভিজ্ঞতাটা অর্জন করছেন আর কি অভিজ্ঞতাটা আপনি তাদেরকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, সকল প্রবাসী ভাইদের কাছে আমার আন্তরিকভাবে এটা দুঃখিত। সব প্রবাসী হলে অনেক আশা ভরসা নিয়ে এই প্রবাস মাটিতে আয়, সফলতা অর্জন করার লাগে। যে সময় তার ফ্যামিলি থেকে অনেক চাপ পড়ে, এই চাপের সম্মুখীন হওয়া পরে অনেক প্রবাসী এই বিদেশ মাটিতে আক্রান্ত হয়ে পড়ে। অনেক তার মন মেজাজগুলা সবগুলা ঠিক থাকে না।
হুম,
একদিকে তার থাকে ফ্যামিলির টেনশন, একদিকে থাকে কোম্পানির টেনশন, একদিকে থাকে তার বিদেশের টেনশন।
এর মধ্যে আবার রান্না বান্নাও আছে।
এরপরে তো ভাই এই ডিউটি থেকে আইয়া তার ফাঁক চাক করা লাগে, এইসব করা লাগে। ওই পরিস্থিতি আরই একজন প্রবাসীর জীবন যায়। এই প্রবাসীর জীবনটা হইল একটা খাজুর মাঝে একটা খাজুর গাছের মতন।
মতো
যেমন খাজুর গাছের এইটা জোর কোনো জল দেওয়া হয় না, মাটি দেওয়া হয় না, এমনি বড় হয়ে যায়, ওইরকম একটা প্রবাসীর জীবনটা।
বড় হয়ে যায়। হুম,
এখন আমি কি বলবো ভাই, আমার বলার কোনো ভাষা নাই। এই যে আমার যে পরিস্থিতি হয়েছে, আমি বিগত একটা বছর হয়েছে এই মালয়েশিয়ার মাটিতে অনেক স্বপ্ন নিয়ে আইছিলাম। তখন আমার এই দেশের যে পরিস্থিতি, আমার মালয়েশিয়ার মাটিতে আমার থাকবার আর জানটা হইতেছে না।
তুমি উত্তর দাও।
আচ্ছা ভাই, মালয়েশিয়া কোনো প্রবাসী যদি অসুস্থ হয় তার পরিণতিটা কি হয় একটু যদি ভাইদেরকে জানাতেন।
ওখানে ভাই মালয়েশিয়ায় যে কোনো মানুষ অসুখ হইলে ওরার দেখার মতো কোনো লোকজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই। যারা এই রুমে থাকবে ও রুম বেড, ওরা ছাড়া আত্মীয় আর কোনো তার লোক নাই। এই রুম বেড হইলো তার আত্মীয় আপন, যা কিছু বিপদের সম্মুখীন ও নিয়ে দৌড়াইতে হয়, রুম বেডে নিয়ে দৌড়াইতে হয়।
রুমমেট,
ওটা হইলো আমরা প্রবাসের জীবন। ওখানে যদি তুমি একক না খাইয়াও থাকো, অন্য কোনো লোকে দেখতো না। আর রুম বেড থাকলে ও একবার না দুইবার যাচাইটা করবো।
এই প্রবাস জীবনে একমাত্র রুমমেট যারা আছে তারাই হয়তো আপদ বিপদের পাশে থাকবে।
হ
কিন্তু এমনও তো আছে যে আপনি অসুস্থ ছিলে আছেন, কিন্তু আপনার যে রুমমেট আছে তাদের তো অফিস থাকে, তখন আপনাকে তো রেখে তারা আপনাকে সেবা যত্ন করে না, আপনাকে ফেলে রেখে কিন্তু অফিসে চলে যায়, কেউ কিন্তু আপনার জন্য অ্যাবসেন্ট করবে না।
হ না হ না, এক ফোন করবে না।
তো এটা নিয়ে কি অনেক কষ্ট না?
অনেক কষ্ট ভাই, এটা নিয়ে অনেক কষ্ট, আর বলার মতো নাই। যে সময় রুম বেড আইলো রুমে, ওই সময় এই কিছু সময় তোমার লগে দেখা সাক্ষাৎ করলো, যে সময় রুম বেড রুম থেকে বার হয়ে গেল কি, ওই সময় যে নিজের মনটা একবারে চেঞ্জ হয়ে যায়। হাইরে একটা প্রবাস জীবন, এই জীবন কেনে আল্লাহ ফাটাইলা বুঝছনি এই জগতে আমরা রে
আর একটা জিনিস হলো, বড় ভাই যে কথাটা বলছে যে প্রবাসে একটা প্রবাসী অসুস্থ হলে যখন রুমমেট অফিসে চলে যায় তখন একা রুমে থাকতে হয়, তখন এই প্রবাসে তখন এত নিঃস্ব লাগে আর এত একাকিত্ব লাগে, মনে হয় এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই।
কেউ না।
অসুস্থ হলে একটা প্রবাসী কতটুকু যন্ত্রণায় ছটফট করে আর কতটুকু পরিবারের জন্য আফসোস করে, এটা একমাত্র আমি প্রবাসে এসে আমি দেখছি এবং আমার নিজে আমার জীবনে ঘটেছে।
হ্যাঁ।
আমি অসুস্থ হলে আমার নিজের রান্না নিজে করতে হইছে, নিজের ওষুধ নিজে খাইতে হইছে, এর ভিতরে নিজের কাপড় চোপড় পয় পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে, এগুলো সব আমার নিজের করতে হয়। আজকে আমার রুমমেট আজকে একদিন করে দিল, আরেকদিন করে দিল, এক বেলা খাওয়াইলো, দুই বেলা খাওয়ালো, একদিন খাওয়ালো, কিন্তু দ্বিতীয় দিন আর খাওয়াবো না।
না,
সবকিছু মিলে আসলে প্রবাসীর জীবনটা খুবই কষ্ট।
প্রবাসের জীবনটা খুব কষ্ট, বুঝতে চায় না এটা
কিন্তু এই প্রবাসীর কষ্ট কেউ বুঝতে চায় না, না বুঝতে চায় পরিবারের লোক, না বুঝতে চায় কোনো আত্মীয় লোক, না বুঝতে চায় নিজের নিজের জন্মদাতা পিতা মাতা, তারাও কষ্টটা বুঝে না। তারা সবাই টেকা টেকা টেকাটাই চিনে।
টাকা ছেলে।
যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে এত সুন্দর করে একটা কথা বলার জন্য, বা আপনার এই অভিজ্ঞতা যেন আরো অনেক প্রবাসীরা জানতে পারে, জানি না যেন তারা কিছুটা ভালো হতে পারে। ধন্যবাদ। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।
ভাই আপনাকে ধন্যবাদ।